এই দেওয়া এরপর
হুম, এই তো পুরা।
হুম, এই তো এর পোর্শন। হ্যাঁ, কি ডরান রয়েছে দেখো।
এখন এখন আবার বেরিব দেখবা, গন্ধ আবার বেরিব দেখবা না।
হুম
আমি কিন্তু আপনাদের সেন্সেশন বুঝতে পারছি, আমি আবারও বলছি, আমি কিন্তু আপনাদের সেন্সেশন বুঝতে পারছি। আর ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু শেষ। অনেক ইন্টারেস্টিং জায়গা আপনারা দেখতে পারতেন না। তো যাই হোক, নমস্কার সবাই, আবারও আরেকটা লাইভ নিয়ে বা একটা ভিডিও নিয়ে আসলে আবারও এলাম আমরা। তো অ্যাকচুয়ালি আজকের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা করানোর কথা আসলো জিরানিয়াতে। তো বিশেষ একটা সমস্যা হওয়ার কারণে আমরা ওইখানে যেতে পারছি না। তো আপনারা যেটা রিকোয়েস্ট ছিল যে রোজভ্যালি প্রোগ্রামের লেগে অনেকে মেসেজ করতেন, আপনারা কমেন্ট করতেন। তো আজকে ওই প্রোগ্রামটা হইতে যাইতেছে। আজকে তানের বাড়ির খুব কাছে, এটা দশ পনেরো মিনিটের রাস্তা, আমরা ওই সাড়ে পাঁচ কিলোমিটারের মতো।
হুম সাড়ে পাঁচ কিলোমিটার।
তো আমরা ওইখানে আজকে যাবো। তো যাই হোক, মাঝরাত মানেই ভূতের ভয়, যেখানে ভূতের ভয় সেখানে আমাদের জয়। আমাদের সাথে আছে আমরা শুভম পম্পা ব্লগ ব্লগের ওনার আছে আমাদের সৌরভ ভাই, আর ক্যামেরার পেছনে আছে দীপঙ্কর ভাই। তো যাই হোক, আমরা ওইখানে যাই, গিয়া দেখি আজকে এক্সপেরিমেন্ট করি কি আছে, আপনারা দেখেন, কারণ অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করতেছিলেন এই প্রোগ্রামটার লেগে। তো চলো, এই কারণে যাতে আপনারা বেশি বেশি পরিমাণে মানুষরে জয়েন করাইতে পারেন শেয়ারের মাধ্যমে। তো আপনারা যত শেয়ার করবেন ততই লাইভটা আরও বেশি মানুষ যুক্ত হইতে পারবে।
হুম।
তো আসলে বন্ধুরা, অনেকদিন আমার খুব আশা ছিল যে মানে রোজভ্যালি পার্কের মধ্যে একটা প্রোগ্রাম করানোর লেগে। অ্যাকচুয়ালি রোজভ্যালি পার্কের যে প্রোগ্রামটা করবো আমি, সেরকম মানুষের সাপোর্ট পাইতেছিলাম না। আজকে ভাইও আমার হেল্প করলো, শুভমদাও হেল্প করলো।
ভাই ভিডিও দিলাম কোনো জায়গা
তো যাই হোক, আপনারা দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। চলুন আমরা যাই আজকে।
একটা গেট, ঠিক আছে, সামনে হচ্ছে আরেকটা গেট,
তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। আমরা যে রোজভ্যালি পার্কে অনেকদিন ধরে আমরা আশা ছিল এই প্রোগ্রামটা করার, তো আমরা টোটালি পৌঁছে গেছি ওই জায়গাতে। তো আপনারা যারা রিকোয়েস্ট করতেন এই প্রোগ্রামটা দেখার লেগা, অনেকে রিকোয়েস্ট করছেন ত্রিপুরার থেকে। তো আমি চাই আজকের দিনে আপনারা লাইভ লাইভ হোক আর আমার যে রেকর্ডেড ভিডিও হইতেছে, শুভমদার ব্লগে যেই ভিডিও হইতেছে, সবাই বেশি বেশি পরিমাণে লাইভটা মানে প্রোগ্রামটা শেয়ার করবেন। কারণ এই হ্যাঁ
আর ভিডিওটা যাতে সবাই যাতে শেয়ার করে, কালকে পোস্ট হলে তোমার চ্যানেলেও পোস্ট হইব, আমার চ্যানেলেও পোস্ট হইব।
সেম মানে এই জায়গার এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা হিসাবে গণ্য করা হয়। কি লিগে কইতেছি, মানে অনেকেই এই ব্যাপারটা নিয়ে সেটা কইতো যে আমরা এই জায়গার মধ্যে যাতে প্রোগ্রাম একটা করি, ঠিক আছে। তো যাই হোক, চলো আমরা ভিতরে ঢুকি, দেখি কি আছে।
আসলে আমরা আমরা কতটুকু কাভার করতে পারবো আমরা কইতে পারি না, কিন্তু জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড় জায়গাটা, আমরা কতটুকু কাভার করতে পারবো আমি কইতে পারি না। তো আমি প্রথমে ছোট্ট একটা ইন্ট্রো দিতেছি, সবাই পরিচিত করে দিতেছি। এখানে আছে যেমন আমাদের শুভম পম্পা ব্লগসের যে ওনার আছে উনি, আর আমরা আমরা আমার একজন ভিউয়ার্স, সে আমার প্রোগ্রাম সবসময় দেখে, তো সে আমার আজকে আসার লেগে একটা হেল্প করছে। লগে আছে আমাদের সৌরভ ভাই, যিনি তার পেছনে আছে দীপঙ্কর ভাই।
এখন বাজে প্রায় দুইটা বাজনের ঠিক ছয় মিনিট বাকি, দুইটা বাজনের ছয় মিনিট বাকি এখন।
চলো চলো
দশ মিনিট
ইনভেস্টিগেশন করোনার কিন্তু একদম পারফেক্ট টাইম, আর এক ঘন্টা আছে, দুইটার থেকে তিনটা পর্যন্ত ইনভেস্টিগেশন হইব। তারপর কিন্তু আস্তে আস্তে এন্টিটির যে পাওয়ারটা থাকে ওটা আস্তে আস্তে কমে যায়।
ভাই এমনি নেটের প্রবলেম থাকবে, ঠিক আছে, যতটুকু পারুম ততটুকু করতে পারতেছি, ঠিক আছে।
তো আমরা চেষ্টা করবো আপনারা দেখানোর লেগে যতদূর পারি।
সুতরাং
একদম হটস্পট এরিয়া, যেটা হটস্পট এরিয়া আমার থেকে লাগছে যে যেখানে সুইমিং পুলটা আছিল, সুইমিং পুলটার সাইডে কিছু মানে ছোট্ট একটা জঙ্গলের মতো আছে, ওইটা সবচেয়ে মানে আমার থেকে লাগতেছে হটস্পট, ফুল হটস্পট এরিয়া ওইটাই আর কি।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো চলো যাই দেখা যাক কি হয় না।
আসলে আমি যখন প্রথম প্রথম প্রোগ্রাম শুরু করতেছিলাম, মানে কোনোদিনও কল্পনা করছি না যে আমি রোজভ্যালিতে রাত্রে প্রোগ্রাম করতে পারবো। ঘটনা হয়েছে কি লেগে এই জায়গাটা একটা আলাদা একটা এরিয়া, তো সবই আপনার ভালোবাসা আপনারা দোয়ায় হয়, আপনারা এইভাবে আমরা সাপোর্ট করতেছেন, যে কারণে আজকে অনেক মানুষ আমার আমার সাথে আস্তে আস্তে যুক্ত হইতেছে। তো ভবিষ্যতে আমি চাই আরো মানুষ আমার সাথে যুক্ত হোক, আর ত্রিপুরার সব থেকে ভয়ানক ভয়ানক জায়গা যাতে আমরা প্রোগ্রাম করতে পারি, এক্সপ্লোর করতে পারি, ইনভেস্টিগেশন করতে পারি।
একদম একদম এক্সপ্লোর করতে পারি গিয়ে। যাও। একদম একদম একদম
মানে অ্যাকচুয়ালি কইতে গেলে কি ধর, হুম
মানে গরু টরু আছে না, মারা যায়, ছাগল
হুম
একদম একদম।
এভরিথিং, মানে
যেহেতু খালি জায়গা একটা, সবাই তো ফালাই পারে কি।
আমি এটার যে পচা গন্ধ যে বাইরে হয়, পচা গন্ধ যে বাইরে হয়, এটার এটারও এক্সপ্লেনেশন আছে।
হুম আচ্ছা
প্যারানর্মালের মধ্যে পচা গন্ধের এক্সপ্লেনেশন সবচেয়ে বেশি।
আচ্ছা,
আমি কমু, আপনারা একটু সঙ্গে থাকেন, আমি কমু।
দেখি তুমি যাই না। হুম
আগে তো মেইন এন্ট্রিটা আসলো এদিক দিয়ে, আচ্ছা কোন দিক দিয়ে যাবো?
শুনছো, বিশ্বাস করতো না, এক্সপেরিমেন্ট অন্য স্টার্ট হয়েছে না, আমরা একটা আওয়াজ শুনছি ওইদিকে, একটা ছাস করে যেমন জলের মধ্যে কিতা ফেলাইছে।
এই মাত্র কিন্তু একটা ডেঞ্জারাস সাউন্ড পেলাম,
এটা কি
হুম এদিকে কিতা? হুম টর্চটা দে, টর্চটা দিস না একটু। কো
বলতে গেলে খুবই ডেঞ্জারাস আওয়াজ পেলাম এখনো, মানে জাস্ট আমরা সবাই পেয়েছি আওয়াজটা, অনেক বড় একটা, আমার মানে আমার শরীরের পশম দাঁড়াইতেছে
একদম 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 একদম
আমি তো লোকাল, আমি কইতেছি, আমি আওয়াজ পাইছি, আমি তো
সহজে, কিন্তু আমার শরীরের শরীরের পশম কিন্তু সহজে আমার দাঁড়ায় না।
একদম একদম।
চলো
লাইভ চলতেছে তো না? চলো চলো চলো।
তো আমরা মোটামুটি স্পটে ঢুকে গেছি গিয়া। তো আমরা আগে এক্সপেরিমেন্ট স্টার্ট করি। আমরা প্রথমে যাবো সুইমিং পুলে। সুইমিং পুল থেকে সুইমিং পুলে যাবো যা,
সুইমিং পুলে কি একদম যাওন যা? সুইমিং পুলে কি একদম যাওন যা?
হ্যাঁ
সুইমিং পুলটা কি একদম যাওন জানি?
যাও না, চলো
যাও না,
তাহলে চলো সুইমিং পুলটা চাই।
সুইমিং পুলে আগে যাও। তুমি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা আমিও আওয়াজ পেয়েছি একটা। হ্যাঁ কি না না একটা অ্যাক্টিভিটি পাইছি। হ্যাঁ
ক্যামেরাটা মুছলাম। হ্যাঁ দেখো তোমরা ক্লিয়ার আছে কিনা, সবাই একটু দেখো।
হুম হুম
কতটুকু তো জানি না, সুইমিং পুল একটা আছে অতটুকু জানি।
আমার তো আজকে বন্ধুরা দ্বিতীয়বার না, তো ডর ডর লাগতেছে সত্যি কথা যেটা।
আমরা যখন প্রথম দিন আসলাম তখন আগে তখন স্নান টান করতো, তখন রাস্তাটার আওয়াজ শুনছিলাম, সেটাকে টের করতে
তো দর্শকদের উদ্দেশ্যে কইতেছি, আমরা যে জায়গার মধ্যে এখন আছি এটা মানে কল্পনার বাইরে কতটুকু এই জিনিসটা এফেক্টিবল এই জায়গার মধ্যে। আপনারা গ্যাজেট যখন স্টার্ট করুন, গ্যাজেট যখন আমি দেখানো স্টার্ট করবো তখনই বুঝতে পারবেন যে কতটুকু এফেক্ট আছে এখানে এন্টিটির, মানে এনার্জির কতটা এফেক্ট আছে গ্যাজেটের মধ্যে আপনারা বুঝতে পারবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে মানে টু গুড অ্যাক্টিভিটি আমরা আজকে পাইয়া যাবো। আবার let's see, আমরা দেখি কতটুকু পাওয়া যায়।
দূরে যাইস না বেশি।
চলো, একদম ওয়ান ন্যানো সেকেন্ডের মধ্যে paranormal activity হয়।
এটাই হচ্ছে ম্যাটারটা। বিশ্বাস অবিশ্বাস এটা যার ব্যক্তিগত।
আপনারা যারা আমরা প্রোগ্রাম সবসময় দেখেন তারা কইতে পারবেন একদম নর্মাল টাইমে একদম এক ন্যানো সেকেন্ডের মধ্যে অ্যাক্টিভিটি হইব। মানে দেখাই চলে না।
গ্যাজেট কই? গ্যাজেটটি হাত না আগে।
যাদের লাইভে আসার ইচ্ছা আছে তারা প্লিজ সাথে কন্ট্যাক্ট করবেন।
জুটন জুটন ভাই আর দেরি করতেছো করে প্রোগ্রামটা স্টার্ট করে দাও।
হ্যাঁ
পরে লাইভে এসে
হ্যাঁ তো আগে আগে
আমরা সুইমিং পুলের জায়গাটা এ
লাইভের পরিস্থিতি
দর্শকরার উদ্দেশ্যে আজকে অনেকদিন পরে একটা গ্যাজেট, এটা মোশন সেন্সর ডিটেক্টর, এটা আজকে এক্সপেরিমেন্ট করবো এটা দিয়া। যদি এটা ব্লিঙ্ক করে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা এন্টিটি আমরা আশেপাশে আছে। এটা তো ব্লিঙ্ক করবো কিনা আমি জানি না, কিন্তু এটার মধ্যে যদি ব্লিঙ্ক করে তাহলে হান্ড্রেড পারসেন্ট এন্টিটি এখানে এক্সিস্ট করতেছে, ঠিক আছে? তো আমরা স্টার্ট করি। তোমরা
স্টার্ট। ফুল এনার্জি নাকি তো?
ফুল এনার্জি। স্যার দর্শকবৃন্দ সবাই একটু দেখেন আমাদের, দেখুন মিটার।
আমি আপনাদের সন্ধ্যার সময় দেখাইছি লাইভের মধ্যে, আমি আপনারা বারবার কইছি যে এটা একটা গ্যাজেট, যে গ্যাজেট কিন্তু পারফেক্ট দেখাইবো আপনারা। দেখেন এখানে এনার্জি আছে যে অলরেডি এক্সিস্ট মানে ব্লিঙ্ক করতেছে। তো আমরা সেশনটা স্টার্ট করি।
এখানে থাকা সব ধরনের এনার্জি এবং সব ধরনের এন্টিটিকে, oh my god,
ঠিক আছে।
ব্লিম করছে আগে
already happen,
ব্লিম করে লাইছে,
হুম, বলতে বুঝলাম না
already happen, অলরেডি এটা কাজ করতেছে
প্রেজেন্ট করছে।
কোনটা এটা।
ওই যে লাইটটা আমরা কাছে আছে,
এই মোশন সেন্সর,
আচ্ছা,
অপকন আমরা কাছে আছে।
ঠিক আছে?
মোশন সেন্সর, মোশন
এখন কি তুমি কইতেছো আমরা কাছে আছে?
হ্যাঁ।
সেন্সরটা যেটা আছে, বন্ধু সবাইকে বলছি,
কয়ে দাও আমরা যাতে ক্ষতি টতি না করে, আমরা তো ক্ষতি করতে আইছি না।
একটু পেছনে যাও,
মোশন সেন্সর যেটা আছে, জয়দার ডাক দেওয়ার সাথে সাথে এটা জ্বলে উঠেছে, এখন আবার নেমে গেছে আপনাদের সামনে, ঠিক আছে?
আসে তো না ক্যামেরা।
হুম,
এই জায়গার মধ্যে কেউ নেই, কেউ কোনো
যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি বা এন্টিটি থাকেন আপনাদেরকে নমস্কার জানাই। প্রথমত আপনারা আমাদের কোনো ধরনের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, আমরাও আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি। যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি থেকে থাকেন আপনি আপনার উপস্থিতি বুঝাবেন। আমাদের যে কেটোমিটার আছে দুইটি সিগন্যাল দিয়ে দেখাবেন। কেউ কি আছেন? কেউ কি আছেন আমাদের আশেপাশে? আমি জানি আপনারা অনেক দিন ধরে এখানে আছেন, আপনাদের সাথে কমিউনিকেশন করার মতো কেউ নেই, তো চেষ্টা করছি যাতে আপনার উপস্থিতি আমরা বুঝতে পারি। তো যদি আপনারা কথা বলতে চান আমাদের গ্যাজেটের সামনে আসতে পারেন।
এদিকে দাও, এদিকে দাও।
কেউ কি আছেন আমাদের আশেপাশে? কেউ কি আছেন আমাদের আশেপাশে?
নমস্কার, এখানে থাকা সকল এনার্জি আমাদের টিমের পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি আপনার আপনাদেরকে বা আপনাকে। আপনারা যে বা যাহারা এই স্থানে বসবাস করছেন একটা শক্তি রূপে, আপনারা আপনার যে উপস্থিতি আছে, আপনি মিটার বা সেন্সরের সামনে এসে আপনি বোঝাতে পারেন। আপনারা বা আপনি বা আপনারা কেউ কি এখানে আছেন? তাহলে আপনাদের উপস্থিতি এই মিটার সামনে এসে বোঝাতে পারেন।
বা যদি চান আপনি আপনার আমাদের যে সেন্সারটা আছে ওই সেন্সারটার সামনে এসে একবার আপনার উপস্থিতি বুঝান। কেউ কি আছেন আমাদের আশেপাশে? যদি চান আপনার উপস্থিতি আমাদের বুঝাবেন তো আপনি আমাদের যে গ্যাজেট আছে মোশন সেন্সর, ওইটা, oh my god,
হুম, আচ্ছা দশটা প্রশ্ন।
oh my god ভাই, অন গড ভাই, অন গড,
হুম
আমার পছন্দ দাঁড়াই গেছে,
অন গড। আমি সেন্সারটার মাঝখানে ক্যামেরাটা নাও, আমি সেন্সারটার মাঝখানে একটা ছোট্ট একটা বিন্দুর মতো দেখছি, একদম ছোট্ট একটা লাইট, সঙ্গে সঙ্গে এটা জ্বলছে।
হুম হুম হুম
পুরোই উঠছে, বাতাস বাড়তাছে।
ধন্যবাদ,
হুম
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাতাস বাড়তেছে তো।
দাঁড়াও,
মিলন ভাই।
সব দিয়ে টান দিও।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা লাইভ দেখছেন আপনারা নিজের চোখে দেখলেন।
আমি ক্যামেরাটা তো ঘুরাই লাইছি ওইদিকে, পিছ দিয়ে দিয়ে আমারটা তুলতাম।
আমি কিন্তু অনেক কিছু দেখছি, হ্যাঁ জয়দা, ঠিক আছে।
তো আমি বলতে চাই, এখানে থাকা সব ধরনের এনার্জিকে আমি কোনো ধরনের আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি আমরা।
হ্যাঁ
তো যদি আপনার আপনারা আমাদের আশেপাশে থাকেন, আপনারা আপনাদের উপস্থিতি জাস্ট বোঝাবেন। যতক্ষণ আমরা এখানে আছি আপনাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করব। এখান থেকে বেরিয়ে গেলে আমরা কিন্তু আর আপনাদের সাথে কোনো কমিউনিকেশন রাখতে চাই না। যদি আমাদের আশেপাশে কেউ থেকে থাকেন, আপনি আবারও আমাদের ওয়াও
আবার চলছে,
হুম
ওয়াও
আমি আবার সাইড দিয়ে তুলতাম গেছি, দেখছেন
ওয়াও
আবার।
তোমার তো লাইভ চলতেছে, এই তো লাইভ চলতেছে এদিকে বন্ধু, আমরা লাইভের মধ্যেও দেখতে পারবো।
ওয়াও, একদম আনপ্রেডিক্টেবল। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করব না, জাস্ট তিনটা পর্যন্ত আমরা এখানে থাকবো। ততক্ষণ আপনারা আপনাদের উপস্থিতি আমাদের বোঝাতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি বলতে চাই, যদি আমাদের আশেপাশে একের অধিক এন্টিটি থাকেন, একের অধিক আপনারা যদি এনার্জি থাকেন, আপনারা আপনাদের উপস্থিতি বোঝানোর জন্য আমাদের মিটারের মধ্যে দুইটি লাইট জ্বালিয়ে দেখান, জাস্ট দুইটি লাইট জ্বালিয়ে দেখান।
বাতাস বেটা বাড়ছে,
আপনারা আপনাদের উপস্থিতি বোঝানোর জন্য আমাদের মিটারের মধ্যে দুইটি সিগন্যাল দিয়ে দেখান। কেউ কি আছেন?
হুম কি দে টস দে।
তোরে কই তুই এই সাইডে দাঁড়াইছিস,
আচ্ছা, আমি জায়গাটা চেঞ্জ করি এবার।
এই জায়গাটা চেঞ্জ করে আমরা ওই দিকে দিলে ঠিক আছে।
সৌরভ,
হুম।
হুম হুম তোমারটা তো
ভালো কমিউনিকেশন কিন্তু হইতেছে। আপনারা অনেক দিন পর কিন্তু এমন একটা কমিউনিকেশন দেখা যাইতেছে। ঠিক আছে, মানে আমি আমি স্যাটিসফাইড আজকে। আমি জানি এখানে কিছু না কিছু আমি নিয়ে যেতে পারবো, তো আপনারা তো দেখাইলাম। যে সুইমিং পুলটা আছে, সুইমিং পুলটার মধ্যে কিন্তু যাইতে পারছি না, কারণ বুঝাই যাইতেছে না কোন দিক দিয়ে আমরা যাবো, কোন দিক দিয়ে কিতা করবো।
বলটা কিন্তু বলটা কিন্তু
কারণ প্রচণ্ড আমরা মানে মতি ভ্রম হইতেছে যে আমরা কোন দিক দিয়ে যাবো।
হুম
তো অ্যাকচুয়ালি এক দাঁড়ানো একটু ভাই,
আচ্ছা আচ্ছা করতে
শুধু আওয়াজটাতে আমার ডর লাগছে অনেক আওয়াজটা।
তো আমরা হয়তো এটার একবারে হইতো না, এটা আমরা সেকেন্ড পার্টও করতে লাগবো, কারণ সেকেন্ড পার্ট না করলে আপনারা পুরাটা বুঝতে পারতেন না।
আচ্ছা আচ্ছা,
ছোটো ছোটো জায়গার মধ্যে ইয়ে করছি আমরা, দিনের বেলা এসে আরেকদিন আমরা কিছু জায়গা স্পট করে দেবো, ওই জায়গাটির মধ্যে আমরা ইনভেস্টিগেশন আবার করবো। তো এখন আমরা এই জায়গাটাতে আছি, এটা আমরা এখন কাভার করবো। এই জায়গাটার মধ্যে আমার একটু লাগছে যে হটস্পট আছে, এখানে কিছু একটা বোঝা যাইতেছে, তো দেখি চলো। বন্ধুরা আমি এক্ষণে এটার একটু অ্যাভয়েড করতেছি, কি লিগা এটা কিন্তু আমি সামনে থাকলে এটা কিন্তু জ্বলবো, ঠিক আছে? তো এটা আমি অ্যাভয়েড করতেছি, আমি কেটোমিটার দিয়ে আবার একটা সেশন করতেছি। দেখেন আমি সবারে সবার উদ্দেশ্যে একটাই কথা কইতাম চাই, এই যে ইনভেস্টিগেশনের পার্টগুলা, এটা ওয়ার্নিং কিন্তু আপনার লেগা। আমি ক্লিয়ার করতেছি ওয়ার্নিং, আপনারা খালি চোখে খালি গ্যাজেট ছাড়া কোনোদিন এটা ট্রাই করতে যাবেন না।
একদম একদম।
এই যে আমি আজকে যে ইনভেস্টিগেশনটা দেখাইছি আপনাদের, আমার কথার সাথে সাথে ব্লিঙ্ক করতেছে, এটা কিন্তু একটা আমার অভিজ্ঞতা, এটা আমার একটা ট্রেনিং, আমি অনেক কিছু শিক্ষা সেটা কিন্তু কাজটা করতেছি।
একদম একদম। একদম একদম।
যদি আপনারা আমার থেকে দেখা ট্রাই করতে যান, সম্পূর্ণ লাইবিলিটি আপনারা থাকবো, এর মধ্যে আমরা কোনো দায়ভার থাকতো না।
হ্যাঁ, একদম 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 একদম।
আমি ক্লিয়ার করতেছি কথাটা। তো যাই হোক, এখানে থাকা সব ধরনের এনার্জি এবং এন্টিটিকে আমার এবং টিমের পক্ষ থেকে নমস্কার জানাই। আপনারা কিছুক্ষণ আগেও আমাদের সাথে খুব ভালো ইন্টারেক্ট করেছেন। তো আমি চাই, এখন বাজে প্রায় দুইটা ছয়ত্রিশ, আমরা আর তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট আমরা এখানে থাকবো, তারপরে আমরা চলে যাব। আমরা চেষ্টা করব আপনাদের কাছ থেকে কিছু একটা উত্তর নিয়ে যাওয়ার। তো যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি বা কোনো এন্টিটি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি বোঝানোর জন্য আমাদের সামনে যে কেটোমিটার আছে, এই কেটোমিটারের মধ্যে দুইটি সিগন্যাল দিয়ে দেখেন। চাইলে আমাদের পেছনে যে মোশন সেন্সর লাগানো আছে ওইটার সামনেও আসতে পারেন। কেউ কি আছেন আমাদের আশেপাশে?
যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি, কোনো এন্টিটি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি বোঝানোর জন্য আমাদের সামনে যে মিটার আছে দুটি লাইট জ্বালিয়ে দেখেন, কেউ কি আছেন? বা এই যে বিল্ডিংটা আছে যে কোনো জায়গায় একটা শব্দ করে দেখান, কেউ কি আছেন আমাদের আশেপাশে? আমি কিন্তু আপনাদের সেন্সেশন বুঝতে পারছি। আমি আবারও বলছি, আমি কিন্তু আপনাদের সেন্সেশন বুঝতে পারছি। সিক্রেট খুলতেছে এক্ষুনি, ঠিক আছে? এটা প্যারানর্মালের সবচেয়ে ডেঞ্জারাস থিং, ডেঞ্জারাস ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে যদি ডেঞ্জারাস থিং থাকে এই একটা জিনিসই আছে, যেটা আজকে আজকে হয়েছে,
হুম এটা কোনো হইছে মানে কোনোদিনও এর আগে হইছে না।
কোনোদিন এর আগে হয়েছে না। হয়েছে কিন্তু আমি তখন বুঝতাম না, আমি তখন বুঝতাম না।
আচ্ছা,
এটার যতটা আমি বেশি করে এটারে বুঝতেছি ততটা এই জিনিসটা সামনে আসে।
হুম একদম।
আমি কইতাছি কি তা, এটা আমরা পাঁচজন আছি এদিকে,
হুম
সবাই উত্তর দিও। হ্যাঁ সৌরভ,
হুম
হুম
তোমার একটু মেজাজটা চড়ছিল নি?
হ্যাঁ
হুম
তোমার চড়ছিল নি?
হ্যাঁ
হুম
তোমার চড়ছিল নি মেজাজটা?
আমার সোর ছিল না, আমার মাথা বেদনা করতেছে এই জায়গাতে।
মাথা বেদনা করছে। তোমার একটু স্যাত উঠছে কি লেগা? একটু তুমি টর্চ বালা করে পাইতেছো না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার আমার উঠছে হের লগে।
উঠছে না?
হ্যাঁ হের উঠছে।
আমার উঠছে সৌরভের লগে, আমার উঠছে শুভম ভাইয়ের লগে, স্যাত উঠছে আমার।
হ্যাঁ দশটা নিয়ে পারতাছি না।
হুম
হেয়ার উঠছে না, আমি কইতাম আমার পুরো শরীর কাটা দিতেছে।
হ্যাঁ।
প্যারানর্মালের সবচেয়ে ডেঞ্জারাস থিং হচ্ছে এটা। ইয়ানে এমন কোনো এন্টিটি আছে বাই দেহ আমার শরীরের পশম।
আমারও তো আমারও সেম সেম, আমার মুখ টুক সব।
প্যারানর্মালের মধ্যে এমন কোনো, দাঁড়াও, এমন কিছু এন্টিটি আছে যেডি খুবই ভয়ানক। মানে কি তা এডি হার্ম করে একদম টোটালি, তোমারে খুব ক্ষতি করে দিব।
আচ্ছা আচ্ছা।
কি লিগা? যখন তোমার উপরে যখন তোমার উপরে মানে তোমারে তোমারে তোমার এনার্জির থেকে লয়ে কিন্তু তারা এক্সপেরিমেন্ট করে।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। হুম
তোমার উপরে সেত উঠাইছে মানে কি তা এই এই এন্টিটিটার খুব সেত রয়েছে। কিছু কিছু মানুষ আছে ভালো, কিছু মানুষ আছে খারাপ।
হ্যাঁ
এই মানুষটা মানে যে এন্টিটিটা আসলো এখানে, এখানে আমরা উপরে সেত উঠাই দিছে।
আমি একটা জিনিস কইতে চাই,
ইয়েস, ঠিক ঠিক।
আমার অনুভূতি উঠতেছে
সেত উঠতেছে নি?
আমার শরীরটা আছে না, আমার শরীরটা আছে
হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড।
না একটু ভার ভার লাগতেছে, ঠিক আছে?
হ্যাঁ
ওখানে একটু ভার ভার লাগতেছে, মানে কথা যে কইতেছি একটু কেমন তোর ফিল হইতেছে, ঠিক আছে? তখন তুমি কথাটা কোনের পর মনে হয় ভিতরে একটু ডর লাগছে, এর লিগে মনে হয় এমন হইতেছে, কিন্তু সেই জায়গাতে আমার কোনো কিছুই সেট টেট কোনো কিছু উঠছে না, কিন্তু মাথাটা একটু ভার আসলো, ঠিক আছে?
হ্যাঁ বার আসলো। কিন্তু সবাই টার্গেট টার্গেট সবাইরে করতো না।
এদিক দা এ না করে কেউই
এই যে তোমার সেট, তুমি বুঝতে না এটা ভাই, ঠিক আছে? তোমার এটা সেট, তারা কিছু পার্টিকুলার মানুষের টার্গেট করে।
বুঝছি বুঝছি বুঝছি।
যেমন হেরে কিন্তু টার্গেট করছে না, টার্গেট করছে আমারে, সৌরভ আর হেরে, ঠিক আছে?
এদিকে দাঁড়ালে দিলে হুম
তো এই জিনিসটা কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস থিং।
ইয়েস।
আপনারা যারাই এই এক্সপেরিমেন্ট করতে যাবেন না বুঝা, খুব খারাপ অবস্থা হয়ে যাবে কিন্তু আপনার উপরে সে এতটাই দিব, তুমি আপনার লগের মানুষটা মেরে দিবেন। এই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস থিং। আর এখানে আসার পর কি তা বুঝছো, এখানে আনার পরে খুব বাজে গন্ধ আসলো, এখন কিন্তু গন্ধটা নাই।
হ্যাঁ। নাই।
কি লেগে গেছে নাই, আমি হের কথা কইতাছি দিকে নাই, ঠিক আছে?
হুম। ইয়েস।
এখন আসলে গন্ধটা
না,
না না নাই।
নাই।
কিন্তু সেম জায়গাত গন্ধ পাইছে যাইতে।
ও আরে স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ
নাই নাই, আইতে গন্ধটা পাইছি ওখানে
হ্যাঁ হ্যাঁ
নাই।
নাই।
আর কোনো আর কোনো তোমরা প্রুফ দিতাম,
স্ট্রেঞ্জ। অক্ষর আবার অক্ষর
না।
আছে, গন্ধটা আছে কিন্তু এত বেশি
আবার গন্ধ আছে এত বেশি না।
না, স্মেলটা
এত আউনের লগে লগে
এত।
অনেক কম।
গন্ধটা আসতো না বেশি,
হুম, আউনের লগে গন্ধটা
হ্যাঁ
মানে কি এটা আমরা পেছনে পেছনে এনে আইছে, এই দেওয়া এর পরশন
আছে।
হুম, ওই তো পুরা।
হুম, এই তো এর পোর্শন। হ্যাঁ, কি ডরান রয়েছে তো।
এখন এখন আবার বেরিব দেখবা, গন্ধ আবার বেরিব দেখবা নি, একটু দেখ, ঠিক আছে?
হুম, না তাহলে আর এটা করে লাভ নেই এখন।
দাঁড়াও না, একটু এক্সপেরিমেন্টটা করে
গন্ধ আবার বাড়ছে কিন্তু।
হুম, গন্ধ পাচ্ছে।
কুমা এই প্রবলেম হয়েছে, এর পায়ের মধ্যে প্রবলেমটা হয়েছে।
আচ্ছা
কিল্লেগা বুঝছি, এটাও সেশন আছে আলাদা, এটাও এটারও এক্সপেরিমেন্ট আছে আলাদা। হ্যাঁ, আমরা যে এন্টিটি আছে অনেক ধরনের বুঝাইতে পারে, গ্যাজেটের মধ্যে বুঝাইতে পারে, তোমার শরীরের মানে যে কাঠামো আছে শরীরের মধ্যে ব্যথা দিয়ে বুঝাইতে পারে, অনেক ধরনের বুঝাইতে পারে।
ঠিক আছে, তো চলো সেশনটা কইরা। হুম, ধীরে ধীরে। হুম,
কিন্তু
ভাই একটা এ এ এ আরে ওই দেখো ভাই, দেখিটা
ওইটা এই একটা ব্লিঙ্ক করতে
লিঙ্ক করছে তো।
হ্যাঁ
ব্লিঙ্ক করছে তো, ব্লিঙ্ক করছে তো,
ব্লিঙ্ক
কোথাও না বলে ব্লিঙ্ক করতেছে, এই
করতে আমি করছি তো,
কই আর কম তো লাগবো।
উঠছে নি ক্যামেরা তুলছে তো,
আমারটা তুলছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ
আচ্ছা আচ্ছা,
ব্লিঙ্ক করতেছে।
ঢাকো তো দিছি না ভাই,
পুরা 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 গেছে কাকাটা।
আচ্ছা আচ্ছা,
হুম।
লিঙ্ক করতেছে।
সবচেয়ে বড় কথা এটা একটা ব্রিজ কালভার্ট।
হুম
সামনে গিয়ে সামনে গিয়ে একটু দেখাইতাম না,
দেখা দেখা
দেখেন দাঁড়াও, সেন্সারের জন্য
বেশি সামনে যাইস না তুই মোবাইলটা।
না, তুমি গেছো দেখে শুনছো।
তুমি গেছো দেখে, তুই গেছো দেখে সেন্সর দিল।
না না এর লেগে না তো, মানে সেন্সার লেগে মোবাইলে উঠে না।
আচ্ছা চুপ কর, পেছনে যাও, পেছনে যাও, পেছনে, কিচ্ছু তো না শুন ভাই, আমি আছি তো,
চুপ করো চুপ করো সবাই চুপ, আচ্ছা চুপ করো না,
আরে ভাই ডর লাগে ভাই।
একটু প্লিজ
এই দশটা মিনিট একটু চুপ করে আমরা একটু লাইভ দেওয়ার সেশনটা করি।
দাঁড়া করো।
চুপ চুপ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের মিটারের সামনে আসার জন্য।
দা
আপনি আবার
ওই অন চিল্লাইতেছে।
একদম কথা বলো, নমস্কার আপনাদেরকে। আমাদের ডাইন সাইডে যে শব্দটা হয়েছিল সেটা কি আপনি করেছেন? যদি আপনি করে থাকেন আপনার আমাদের মিটারের মধ্যে সিগন্যাল দিয়ে দেখান। ও
ওই যে ফিলিং করতেছে।
ও মাই গড, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা যেইভাবে আমাদের টর্চার করছেন এটা করবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওই সাইডে যে সিগন্যালটা আমরা যে শব্দটা শুনেছি সেটা কি আপনি করেছেন? আবার মিটারে সিগন্যাল দিয়ে দেখেন, এটা কি আপনি করেছেন? আর পাঁচ মিনিট আমরা এখানে থাকবো। যদি আপনি আপনার কোনো কথা বলতে চান বলতে পারেন। লাস্ট বলছি, আমাদের সেন্সারটা জ্বালিয়ে দেখেন একবার। আমাদের ডাইন দিকে যে শব্দটা হয়েছিল, কান্নার শব্দ, সেটা কি আপনি করেছেন? আপনাদেরকে আর ডিস্টার্ব করব না, আমরা এখান থেকে এবার চলে যাব। তো আমি চাইবো আপনারা আমাদের কোনো ধরনের কোনো ক্ষতি করবেন না। এখান থেকে যাওয়ার পর আমরা আর এখানে থাকবো না। আর তিন মিনিট আমরা এখানে আছি, তারপর আমরা চলে যাব। আমরা চাই আপনারা যেখানে আছেন ভালোভাবে থাকুন, কোনো অসুবিধা নেই, আমরা আপনাদেরকে আর ডিস্টার্ব করব না। আপনারা আপনাদের যে উপস্থিতি আমাদের বুঝিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না। আপনারা সৃষ্টিকর্তার যেই বিধানে আপনারা চলছেন, আপনারা আপনারা আপনাদের জায়গায় ভালো থাকুন, আমরা আমাদের জায়গায় ভালো থাকি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এখান থেকে চলে যাচ্ছি।
বেরো।
কি বলে আমি যেটা শুনছি যে তোমরা আরো কয়েকজন থেকে শুনছি তারাগুলো মানে ইয়ে করে না, সব জায়গায় অনেক সময় ফিল করে, কিন্তু এই জায়গাতে আমি কোনো কিছু ফিল করছি না, সত্যি কথা।
তো অ্যাকচুয়ালি ভাই কিন্তু আমাদের আমাদের ভিউয়ার্স, হের লগে আমি একটা ছোট্ট একটা ভিডিও প্রমো লইতেছি কি লেগে হে অনেকটা ফিল করছে, শুনবে একটু অনেকটা ফিল করছে। তো হে যখন আমরা যখন সেশন করতেছিলাম হেরে বলে পেছন দিয়ে কেউ এমনি টানতেছে, জাস্ট আমি কইছি যে হুম হ্যাঁ আমি হেরে কইছি যে কথা কইও না, এই কারণে হে কথা কইছে, তুমি কও কিতা হইছে কথা।
মানে টাচ করে রাখছে এমন একটা অনুভূতি হয়েছে আমার। কিন্তু না, আমি অনেক কিছু ফিল করছি এই জায়গার ভিতরে, কিন্তু দাদা যে শর্তটা দিছে এই শর্ত আমি মাইনা চলছি। কিন্তু দাদা কইছে এখানে ব, আমি এখানে বসছিলাম। তখন দাদা লাইটটা কি লাইট জানি, আর মোশন সেন্সারটা পেছনে ছিল, আমার পেছনে দাদাও বসেছিল, দাদার সাথে আমি কথা বলছিলাম, দাদা বলছে তুই চুপ করে থাক।
হুম হ্যাঁ মোশন সেন্সরটা
তখন আমি বসেছিলাম, তাই পেছন থেকে জানি কে আমাকে টাচ করে রয়েছে, টানছে, এমন ফিল হচ্ছিল। কিন্তু তাও আমি ভয়ে চুপ করে রয়েছি। ভয় পাই না এমন কোনো বলি না, ভয় সবাই পায়।
এইটাই ব্যাপার।
তোর সাহস আছে ভাই, তোর ধন্য দিয়ে আমি পারতাম না, তোর সাহস আছে, একদম অন লাইভে কইতেছে সাহস আছে।
তো যাই হোক আপনারা নিজের কেন শুনলেন, এটা হচ্ছে আপনারা ভিউয়ার্স, সে আমার লাইভ সবসময় দেখে, এই কারণে আমার লগে আইছে।
আমি আমি পারতাম না, সিরিয়াসলি কইতেছি, তোর সাহস আছে ভাই, সত্যি কথা।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকো। মানে ভূতের ভয়, যেখানে ভূতের ভয় সেখানে আমাদের যে আজকে যতটুকু আপনারা প্রোগ্রাম দেখছেন আপনারা নিজে চিন্তা করে দেখেন কতটুকু রিস্কি আজকে আমরা প্রোগ্রাম করছি।
তোমার রাত তো অনেকক্ষণ না, তার লেগে কিন্তু আমি ফিল করছি না কোনো কিছু, সত্যি কথা যেটা আমি কোনো কিছু ফিল করছি না। লাইভের মধ্যে কইতেছি আমি কোনো কিছু ফিল করছি না, কিন্তু গ্যাজেটের মধ্যে অনেক কিছু দেখাইছে, প্লাস জুটন ভাই অনেক কিছু কইছে, এদিকে কেমন রাখছে।
যারা প্যারানর্মাল ইনভেস্টিগেশন জানে তারা কিন্তু এই জিনিসটারে অনেকটা বুঝে, ঠিক আছে? আর যারা জানে না তারা আলাদা একটা সেশন লয়ে জানতে পারে।
তোমরা ভিডিও দেখতে দেখবা জুটন ভাই এরকম একটা আমি রিলস আমি এই যা জিনিসটা কোন জায়গায় এটা জুটন ভাই ভাই ভিডিওর মধ্যে এই জায়গাটা জুটন ভাই আর অ্যাড দিয়ে দেবো, তাহলে তোমরা দেখতে পারো, ঠিক আছে?
যদি কেউ জানতে চায় আমার থেকে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি যত এক্সপেরিমেন্ট আজ আজকে আজ পর্যন্ত করছি, যত ইনভেস্টিগেশন আজ পর্যন্ত করছি, one of the best investigation my entire life.
আমি রিলস ছাড়তাম না, ঠিক আছে?
তো কইতে গেলে এমন এমন কিছু তথ্য আইছে, এমন এমন কিছু জিনিস আমরা বুঝতে পারছি যেটা আমি অনেক ইনভেস্টিগেশনে ট্রাই করছি বুঝার, কিন্তু বুঝতে পারছি না। অনেক ধরনের সেশন আজকে করছি, কিন্তু অনেকটা ডেঞ্জারাস আসলো জিনিসটা।
কেমন একটা ভয়ানক জায়গা তাই আজকে, মানে ভিডিওর মধ্যে মানে এটা বিশাল জায়গা, ঠিক আছে?
তো যাই হোক আপনারা আপনার লাইভ গতকালকেও দেখছেন, এখনও দেখতেছেন।
আমি কিছু অনুভব করছি না, ঠিক আছে? আমার সঙ্গে যে এদিকে যে রোজভেলি পার্কের সঙ্গে যে বাড়ি, আমরা সঙ্গে আইসি, আমরা ইয়ে দেখতে লাইভ দেখতে, জুটন ভাইয়ের ভিডিও টিডিও দেয়, হ্যান্ড ব্লগ আইসি, আমরা হেল্প হেল্প করতে গেছে, ভিডিওর মধ্যে তোমরা থাকবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন জায়গা থেকে। আর যদি পার্ট টু চান, পার্ট টু আমাদের মেসেজ করতে পারেন, সবাই কমেন্ট করবেন।